অ্যান্সারগুলো না দিলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আজকে যে কমেন্টগুলো হয়েছে খুব গুরুত্বপূর্ণ যে ভাই আমি একজন প্রতিবন্ধী, খুব কষ্টে আছি, টাকা কবে দিবে? ভাই আপনি অপেক্ষা করেন, কারণ আপনাদের টাকা তো হয়তো বা বন্ধ হয়ে গেছে, তাহলে আপনি টাকা কিভাবে পাবেন বা পাওয়ার যদি কোনো মাধ্যম থাকে সেটা আমি ভিডিও শেষে জানিয়ে দিব, ওই জন্য আপনার লাইনে থাকুন। যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে আজকে একটি ভিডিও সম্পর্কে আপনাদেরকে জানা, একটি বার্তা সম্পর্কে জানাবো ফেসবুকের। তো ভিউয়ার্স, তার আগে বলি যে আসলে এই যে ফেসবুকে এরকম আসলে মানে আপনাদেরকে নিউজ দেওয়া হয়, তো এই নিউজগুলো কতটা সত্য বা কতটা মিথ্যা বা আপনাদের ভাতার টাকা বন্ধ করা হয়েছে উনি আলহামদুলিল্লাহ পর্যন্ত বলেছে। তো ভিউয়ার্স, এর জন্য আমি কি করেছি যে একটি হচ্ছে Facebook group খুলেছি। তো আমার ফেসবুক গ্রুপে কিভাবে যুক্ত হবেন আমি এখন ভিডিওর মাধ্যমে দেখাবো।
আপনাদের ফেসবুক অ্যাপসটাতে গিয়ে আপনারা হচ্ছে এই যে সার্চ বার আছে, সার্চ বারে গিয়ে সার্চ করবেন এবং এখানে হচ্ছে টাইপ করবেন যে ভাতার টাকা কবে দিবে। আমি যেভাবে ইংরেজিতে ছোট ছোট অক্ষরে টাইপ করেছি এভাবে আপনারা কিন্তু টাইপ করবেন। এবার আমি যদি সার্চ করি, তো এখানে সার্চ করলে কিন্তু আমার গ্রুপটা প্রথমে আসতেছে না, কারণ গ্রুপটা আমার এসইও হয়নি। তো আমি এখানে গ্রুপে চাপ দেবো। গ্রুপে যদি চাপ দেই, গ্রুপে চাপ দিলে এই যে এটা আসতেছে, কিন্তু আমরা সবাই ভাতাভোগী। তো ভাতাভোগী আমরা সবাই যখন এই লেখাটা আসবে, আপনি এখানে সরাসরি এই যে জয়েন বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি আমার গ্রুপে চলে যাবেন। তো গ্রুপে গিয়ে আপনি আমার গ্রুপটা ভিজিট করতে পারেন। এখানে গ্রুপে আপনি যদি ভিজিট করেন, গ্রুপে ভিজিট করলে যে আমি যে নতুন ভিডিওগুলো তৈরি করবো এগুলো কিন্তু এখানে পাবলিশ করব। আর এগুলো পাবলিশ করলে সরাসরি আপনার ফেসবুকে কিন্তু ব্লগ হচ্ছে একটা নোটিফিকেশন চলে যাবে। কারণ অনেক সময় হয় কি যে আমরা কিন্তু ইউটিউবে ঢোকার সময় পাই না, ফেসবুকেই থাকি। তাহলে আপনি ফেসবুকে যদি থাকেন তারপরে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আমি ভিডিও পাবলিশ করলাম ভাতার টাকা সম্পর্কে। আর এখানে সবচেয়ে বেশি যে সুবিধাটা তা হচ্ছে যে এই যে রাইট সামথিং আছে, এখানে গিয়ে আপনি কিন্তু লিখতে পারবেন যে আপনার মন যেটা চাচ্ছে, অর্থাৎ আপনি কমেন্ট করতে পারতেছেন না বা জানতে চাচ্ছেন যে আসলে ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে কিনা, আপনি এখানে যদি লিখে যদি এখানে সুন্দরভাবে লিখে যদি এখানে পোস্ট করে দেন, তাহলে কিন্তু গ্রুপের যতগুলো মেম্বার আছেন, অর্থাৎ আপনারা যারা ভাতাভোগী আছেন সবাই কিন্তু আপনারা কমেন্টে অ্যান্সার দিতে পারবেন যে আসলে আপনারা ভাতার টাকাগুলো পাচ্ছেন না নাই। তবে একটা বিশেষ অনুরোধ যে কেউ কিন্তু আজে বাজে কিছু লিখবেন না। এই গ্রুপটা কিন্তু আপনাদের জন্য পাবলিক করে দেওয়া রয়েছে, আপনারা পোস্ট করলে এটি অটো অ্যাপ্রুভাল হয়ে যাবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনি আমার গ্রুপটিতে জয়েন করবেন এবং এখানে হচ্ছে যে ইনভাইট লেখাটি আছে, এই ইনভাইটে ক্লিক করে আপনার হচ্ছে ফেসবুকে যতগুলো ফ্রেন্ড আছে সবাইকে আপনি হচ্ছে এইভাবে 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 চাপ দিয়ে ইনভাইট করবেন। তো এটা হচ্ছে আপনাদের প্রতি আমার দায়িত্ব, কারণ এই গ্রুপটা যদি বৃদ্ধি হয়, এই গ্রুপের মধ্যে মাধ্যমে আমরা কিন্তু সরকারকে হচ্ছে বিভিন্ন প্রকার দাবি জানাতে পারবো এবং এই গ্রুপের মাধ্যমে আমরা কিন্তু অনেক কিছু দাবি আদায় করতে পারবো। কারণ আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু গ্রুপের মাধ্যমে সবচেয়ে বেশি পরিচালিত হয়েছিল। তাও
তো ভিউয়ার্স, আপনারা যদি আমার ফেসবুকের গ্রুপে যুক্ত হন তাহলে হচ্ছে যে আপনারা যে সুবিধাটা পাবেন তা হচ্ছে যে আপনারা সেখানে একটা পোস্ট করতে পারবেন পাবলিকলি, আপনারা বুঝতে পারছেন। তো পোস্ট করলে সেখানেও কিন্তু পাওয়া যাবেন। আর আমি যে ভিডিওটা তৈরি করতেছি এই ভিডিওর লিঙ্কটা সেখানে দিব, আপনারা ফেসবুকে থাকলে সেখানে নোটিফিকেশনের মাধ্যমে আমার ভিডিওগুলো দেখতে পাবেন। তো এখানে বলছে যে আলহামদুলিল্লাহ, তো আলহামদুলিল্লাহ বলা হয় সব কিছু ভালো কাজের ক্ষেত্রে। তো ছাত্রীদের ছাত্রছাত্রীদের সব ধরনের উপবৃত্তি বন্ধ এবং হচ্ছে মেধা ছিল মগজ ছিল না, তো এটা তো কোনো ভালো খবর না। তাহলে উনি আলহামদুলিল্লাহ কেন পড়লো? এবং বয়স্ক বিধবা বা প্রতিবন্ধী ভাতা উনি বলছে যে বন্ধ হয়ে গেছে এবং একটা নতুন স্বাধীন দেশ পেয়েছেন, এবার সবাই খুশি হয়েছেন। তো তো বিষয়টা হচ্ছে যে উনি যে কথাটা বলছে যে কবির চৌধুরী তন্ময়, এটি কিন্তু ফেসবুকের একটি হচ্ছে ভেরিফাইড আইডি। তো এই ভেরিফাইড আইডি থেকে যে বলেছেন, এই কবির চৌধুরী তন্ময়ের এই কথাটা বলার কারণ কি এবং হচ্ছে এই মানে বিভ্রান্তিগুলো যে ছড়াচ্ছে বা হচ্ছে ভাতার টাকা বন্ধ হয়েছে কি না, তাহলে চলুন আমরা এখন সরাসরি চলে যাই আমাদের ভিডিওতে। তার আগে আমি আপনাদেরকে কয়েকটা শুধু কমেন্টের অ্যান্সার করব আজকে, কারণ কমেন্টের অ্যান্সারগুলো না দিলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আজকে যে কমেন্টগুলো হয়েছে খুব গুরুত্বপূর্ণ, যে ভাই আমি একজন প্রতিবন্ধী, খুব কষ্টে আছি, টাকা কবে দিবে? ভাই আপনি অপেক্ষা করেন, কারণ আপনাদের টাকা তো হয়তো বা বন্ধ হয়ে গেছে, তাহলে আপনি টাকা কিভাবে পাবেন বা পাওয়ার যদি কোনো মাধ্যম থাকে সেটা আমি ভিডিও শেষে জানিয়ে দিব, ওই জন্য আপনার লাইনে থাকুন। যে ভাইয়া কক্সবাজার জেলা কবে দিবে? বাংলাদেশের সব জেলায় একসাথে কিন্তু ভাতার টাকা দেওয়া হয়। দুই হাজার তেইশ সালে আবেদন করেছেন, ভাতার টাকা কবে পাবেন? যদি আপনার ভাতাটি আবেদন সম্পূর্ণ হয়ে থাকে তাহলে আশা করি সামনের কিস্তিতে পেয়ে যাবেন, কিন্তু তার আগে আপনার জন্য একটা দুঃসংবাদ আমি দিয়েছি যে ভাতার টাকা নাকি বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হয়ে গেলেও আপনার টাকাটা আপনি কিভাবে নেবেন সমাজসেবা অফিস থেকে, সেটার জন্য অপেক্ষা করুন। গর্ভবতী ভাতা কবে দিবে? আপু আপনিও দেখেছেন যে আসলে মানে গর্ভ গর্ভবতী ভাতা বন্ধ হয়ে গেছে, তো অপেক্ষা করুন যে আসলে আপনাদের টাকাগুলো কিভাবে আপনারা উদ্ধার করবেন। প্রতিবন্ধী ভাতা কবে দিবে? ভাই প্রতি ঘুরে ফিরে একটাই প্রশ্ন, আপনাদেরকে একটাই অ্যান্সার করতেছি যে আপনারা তো দেখলেন যে ভাতার টাকা নাকি বন্ধ হয়ে গেছে, তাহলে টাকা কিভাবে পাবেন তার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু থাকতে হবে। এবং এখানে একজন বলছে যে তার অ্যাকাউন্টে, ওনাকে বলছে যে অ্যাকাউন্টে দুই হাজার টাকা দিলে নাকি উনি টাকা পেয়ে যাবে। আসলে এটা কিন্তু সমাধান না আপনাদের, যে আপনারা দুই হাজার টাকা দিলে টাকা পেয়ে যাবেন, এটা হচ্ছে মূলত একজন প্রতারকের কাজ। আর টাকা ভুল করে কারো কেউ কোনো অ্যাকাউন্টে দিবেন না, বা আপনার নিজের অ্যাকাউন্টে দুই হাজার টাকা ঢুকিয়ে কাউকে পিনকোড অথবা ওটিপি কোড দিবেন না। এবং একজন বলছে যে স্কুলের ভাতা কবে দিবে? ভাই আপনিও দেখছেন যে উপবৃত্তি বন্ধ হয়ে গেছে, তাহলে উপবৃত্তির টাকাটা আপনি কিভাবে নেবেন সেটার জন্য অপেক্ষা করুন। এবং হচ্ছে নওগাঁ থেকে দেখছেন, ভালো কথা। এবং গর্ভবতীর টাকা কবে দিবে? ঘুরে ফিরে কিন্তু একটাই প্রশ্ন আসতেছে। আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা ছিল তা হচ্ছে যে একজন ফোন দিয়ে কিন্তু তার কাছে ওটিপি কোড চাচ্ছিল এবং হচ্ছে যে বয়স্ক ভাতা বন্ধ করে দিবে ওনাকে বলছে। তো বয়স্ক ভাতা যে বন্ধ করে দিবে এবং ওটিপি কোড চাইছে, ভিউয়ার্স আমি সর্বপ্রথম যেটা বলবো তা হচ্ছে যে ওটিপি কোড পিন কোড কাউকে দেওয়া যাবে না, এগুলো হ্যাকারের কাজ। আর হচ্ছে যে ঘুরে ফিরে কিন্তু ওই একটা কথাই আসলো যে আমি যে বলছিলাম যে ভাতা কিন্তু বন্ধ করে দিছে, বা আপনাদেরকে দেখাইলাম যে ভেরিফাইড ফেসবুক থেকে যে একটা পোস্ট করা হয়েছে যে ভাতার টাকা বন্ধ, তাহলে এখন আপনারা আপনাদের ভাতার টাকাগুলো কিভাবে ডক্টর ইউনূস সরকারের কাছ থেকে নেবেন বা ইউনূস সরকার আপনাদের টাকাগুলো যে মেরে দিছে এই টাকাগুলো আপনারা উদ্ধার করবেন। আসুন তাহলে এখন টাকা উদ্ধারের অনুসন্ধানে আমরা যাই। যে এখানে বলছে, এখানে ফ্যাক্ট চেক করা হচ্ছে যে বয়স্ক বিধবা ভাতা উপবৃত্তি বন্ধের ভাইরাল দাবি কতটুকু সত্য। তো এই ভিডিওটা যদি দেখেন আপনারা সম্পূর্ণ, তাহলে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকাগুলো পেয়ে যাবেন, নাহলে কিন্তু টাকা পাওয়ার সম্ভাবনা হয়তো বা আপনাদের খুবই কম। যে দেশে গরিব বয়স্ক নারী পুরুষ বিধবা স্বামী নিগৃহীতা এবং প্রতিবন্ধীদের মাসিক ভাতা দিয়ে আসছে সরকার। এটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন সমাজসেবা অধিদপ্তর এবং হচ্ছে মাতৃত্বকালীন ভাতা মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তর থেকে পরিচালিত হয়। সম্প্রতি এসব কর্মসূচি ছাত্রছাত্রীদের সব ধরনের উপবৃত্তি এবং ভাতার টাকা বন্ধ করা হয়েছে, এরকম একটা খবর কিন্তু আঠারোই আগস্ট কবির চৌধুরী তন্ময় নামে একটা ফেসবুক থেকে ছড়ানো হয়েছিল এবং এটাতে পরে করে কিন্তু অনেকজন বিভ্রান্ত হয়েছে। তো এটার ফ্যাক্ট চেক করা হচ্ছে আজকে, তা হচ্ছে যে রবিবার বাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ।
তো এটা হচ্ছে যে তার আইডি, উনি এই আইডি থেকে কিন্তু এটা ছড়িয়েছেন। তো এখন তাহলে আপনাদের টাকাগুলো ডক্টর ইউনূস সরকার যে মেরে দিল তার কাছ থেকে কিন্তু টাকাগুলো নিতে হবে। তার জন্য এখন নিচে আমরা সিস্টেম করব এবং অনুসন্ধান করব। পোস্টটিতে দাবি করা হয় ছাত্রছাত্রীদের সব ধরনের ভাতা বন্ধ এবং উপবৃত্তি বন্ধ হয়, এবার খুশি হয়েছেন। এবং হচ্ছে যে দাবিটির উৎস অনুসন্ধানে দেখা যায় অন্তত গত বৃহস্পতিবার পনেরো আগস্ট থেকে ফেসবুক বিভিন্ন পেজে বিভিন্ন প্রকার কিন্তু এসব মানে বিষয় নিয়ে খুব একটা চলতেছে। তো আসলে ভেরিফাইড, এটা কিন্তু একটা ভেরিফাইড ফেসবুক পেজ। এই নিউজটা কিন্তু মনে করেন যে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই নিউজটা সম্পর্কে না বুঝলে কিন্তু টাকা কিন্তু পাবেন না, এটা বাস্তব। তবে হচ্ছে প্রাসঙ্গিক কিওয়ার্ড অনুসন্ধানে কোনো সংবাদ মাধ্যমে এসব ভাতা বন্ধের নির্দেশ পাওয়া যায়নি এবং হচ্ছে আজকের পত্রিকা ফ্যাক্ট চেক বিভাগ, সমাজসেবা অধিদপ্তর ও মহিলা বিষয়ক অধিদপ্তর ওয়েবসাইটেও কিন্তু এমন কোনো ধরনের কিন্তু দাবি কিন্তু পাওয়া যায়নি বা কোনো প্রকার সত্যতা পাওয়া যায়নি। পরে দাবিটির সত্যতা যাচাই সমাজসেবা অধিদপ্তরে বয়স্ক ভাতার শাখা অতিরিক্ত পরিচালক এক ফরিদ আহমেদ মোল্লার সঙ্গে যোগাযোগ করে আজকের পত্রিকা ফ্যাক্ট চেক বিভাগ, তিনি বলেন এমন কোনো নির্দেশনা আমরা পাইনি। অর্থাৎ বয়স্ক ভাতার যে মানে যে বিভাগটা রয়েছে তাদের সাথে যোগাযোগ করে তারাও কিন্তু এটার বিষয়ে কিছু বলতে পারতেছে না এবং বয়স্ক ভাতা সহ কোনো ভাতা বন্ধের ঘোষণা দেওয়া তারা কিন্তু ঘোষণা কিন্তু দেয়নি। তাহলে সরকার কেন ঘোষণা দিয়ে এই ভাতাগুলো মেরে দিচ্ছে? তো একই বিষয়ে মহিলা বিষয়ক অধিদপ্তরের অফিস উপপরিচালক রেজিস্ট্রেশন ও জনসংযোগ সৈয়দা রোকেয়া জেসমিনের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি আজকের পত্রিকা ফ্যাক্ট চেক বিভাগকে বলেন এটি গুজব, কারণ এটি তো একটা কর্মসূচি, এটা বাজেট আছে, এটা হঠাৎ বন্ধ করবে কেন? তার মানে আপনারা বুঝতে পারছেন যে এই যে হচ্ছে এই যে একটা হচ্ছে আওয়ামী দালাল, এটা কিন্তু একটা আওয়ামী দালাল, ঠিক আছে? তো এই দালাল এই যে এই কাজটা করছে, এই কাজটা করছে হচ্ছে যে গ্রাম অঞ্চলে তৃণমূল পর্যায়ে যারা ছিন্নমূল মানুষ রয়েছে তাদেরকে একটা বিভ্রান্তিতে কিভাবে ফেলাবে এবং ফেলায় হচ্ছে যে ফেসবুক বা অন্যান্য হচ্ছে যে এক কথায় আপনাদেরকে রাস্তায় কিভাবে নিয়ে যাবে বা একটা র্যালি বা একটা ব্যানারের মধ্যে নিয়ে যায়, তারা একটা হচ্ছে যে এরা একটা হচ্ছে যে স্বার্থান্বেষী মহল, কুচক্র, অর্থাৎ এরা এখান থেকে একটা ফায়দা লুটতে চায় আপনাদের মাথায় বেল ভাঙিয়ে। তো মূল কথা হলো যে আপনারা কোথাও কোনো কান দিবেন না। আমি আপনাদেরকে যেটা বোঝাইলাম এই যে এইটুক জায়গা কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, যে হচ্ছে সৈয়দা রোকেয়া জেসমিনের সঙ্গে যোগাযোগ করা হয় এবং তিনি যেটা বলেছেন যে কারণ এটি তো একটা কর্মসূচি, এটা তো বাজেট আছে, এটা তো হঠাৎ বন্ধ করবে বন্ধ করবে কেন? অর্থাৎ আপনাদের ভাতা বন্ধ করা হয়নি, বরঞ্চ আপনাদের ভাতা লাইভ ভেরিফিকেশন চলতেছে। লাইভ ভেরিফিকেশন শেষ হলে আশা করা যায় যে অক্টোবরের হয়তো শেষের দিক থেকে শুরু করে নভেম্বরের হয়তো দশ তারিখের মধ্যে আপনারা আপনাদের সকল ভাতার টাকাগুলো পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা পেয়ে যাবেন এবং ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, অন্যজনের কাছে শেয়ার করবেন, আর অবশ্যই আমার ফেসবুক গ্রুপটিতে আপনারা সবাই সদস্য হবেন। ধন্যবাদ।